আল্লাহ তাআলা যুগে যুগে নবী প্রেরণ করিয়া মানুষকে বেদাত কাজগুলি না করার জন্য বলেছেন। আর প্রত্যেক শুক্রবারে মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব খুতবার মধ্যে বলেন, ওয়া আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুরি কুল্লু মুহদাসিন বিদআতুন কুল্লু বিদআতিন দালালাতুন কুল্লু দালালাতিন ফিন্নার। এমন কোন মসজিদ নাই শুক্রবারে সানি খুতবার মধ্যে ইমাম সাহেব ইয়া হাদিসটা পড়ে না। প্রত্যেক শুক্রবার এই হাদিসটা পড়ে। পড়ার অর্থটা কি? হে জগতের মানুষ শুনো, তোমরা নবীর সুন্নতগুলো আঁকড়াইয়া ধরো, ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, এবং রাশিদিন খুলাফায়ে রাশিদিন চারজন খলিফা আবু বকর, উমর, উসমান, আলী, তাদের তরিকা তোমরা আঁকড়াইয়া ধরো। আর তাদের তরিকা বাদ দিয়া তোমরা নতুন কোন জিনিস তোমরা ধরিও না। নতুন জিনিস যদি ধরো, ওই নতুন জিনিসটা হবে বেদাত। আর বেদাত জানো কি? প্রত্যেক বেদা ওই পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্ট ওই তারা জাহান্নামী। ইমাম সাহেব শোনাই দিতেছে, নতুন কোন তোমরা আবিষ্কার করিও না। যত নতুন আবিষ্কার করবা, এই আবিষ্কারটা হইবে কি বেদাত। আর এই বেদাত জানে রাখো গুমরাহি, পথভ্রষ্ট। আর প্রত্যেক পথভ্রষ্টর ঠিকানা হলো কি জাহান্নাম। দুনিয়ার মধ্যে আমরা আসছি, একদিন চলে যাইতে হবে, তা নিশ্চিত। এর মধ্যে কোনো বিন্দু মাত্র কাহারও কোনো সন্দেহ নাই এবং সন্দেহের অবকাশও নেই। কাফির, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা, মজুসি, অগ্নিপূজক যাকে বলি, সকলেই দুনিয়ার থেকে যে চলে যাবে, মৃত্যুবরণ করবে, সকলের মধ্যে একমত, কাহারও কারো দুই মত নয়। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলার সাথে তুর পর্বতের মধ্যে, তুর পাহাড়ের মধ্যে কথাবার্তা বলতেছে। কার সঙ্গে? আল্লাহ তাআলার সাথে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করে, আল্লাহ আপনার সাথে কথা বলি, সব কিছু বলি, কিন্তু আপনারে দেখতে পারলাম না। আপনি কোথায় থাকেন, কোন জায়গায় থাকেন আপনি বলে।
দেখছেন মুসা পয়গম্বর আল্লাহরে কি জিজ্ঞাসা করছে, আপনার সাথে কথা বলি কিন্তু আপনারে দেখতে পারলাম না, আপনি কোন জায়গায় থাকেন, কোথায় থাকেন? তখন আল্লাহ তাআলা বললেন, আমি মানুষের সুন্দর অন্তরের মধ্যে থাকি। আল্লাহ কই থাকে? মানুষের সুন্দর অন্তরের মধ্যে থাকে। সুন্দর অন্তর। লোকমান হাকিম বলেন, আমি চারশত আসমানের সহিফা কিতাবগুলি মুতালা করেছি, কয়েকটা কিতাব নয়, দুইটা কিতাব নয়, আমি চার শত কিতাব আসমানি সহিফা কিতাবগুলি আমি পড়েছি। চার শত কিতাব পড়িয়ে আমি চারটা কথা বের করেছি। যার কাছে চারটা গুণ রয়েছে তার অন্তরে সুন্দর রয়েছে। যে মানুষটার কাছে চারটা গুণ পাওয়া যাইবে ওই মানুষটার অন্তর সুন্দর হবে। যে মানুষটার কাছে চারটা গুণ পাওয়া যাবে না ওই মানুষটার অন্তরটা সুন্দর হবে না। ও দুনিয়ার মানুষ, নারী পুরুষ, আমরা সকলেই অন্তরকে সুন্দর করতে চাই। পৃথিবীর বুকে এমন কোনো মানুষ পাওয়া যাবে না তার অন্তরকে সুন্দর করতে চাই না। সকল মানুষ ওই অন্তরকে সুন্দর করতে চায়। লোকমান হাকিম বলেছেন, তোমার কাছে যদি ষাটটা গুণ থাকে তাহলে তোমার অন্তর সুন্দর হয়ে যাবে। কয়টা গুণ? ষাটটা গুণ। দুইটা কাজ হইল স্মরণ রাখতে হবে, আর দুইটা কাজ ভুলিয়া যাইতে হবে। চারটা গুণের মধ্যে দুইটা গুণ বেশি বেশি স্মরণ রাখতে হবে, ভোলা যাবে না। আর দুইটা গুণ ভুলিয়া যাইতে হবে, স্মরণ রাখতে হবে না। স্মরণ রাখলে তোমার অন্তর সুন্দর হবে না। দুইটা গুণ স্মরণ রাখতে হবে, ভোলা যাবে না। আর দুইটা গুণ ভুলতে হবে, স্মরণ রাখতে হবে না, তাহলে তোমার অন্তর সুন্দর হয়ে যাবে। এক নম্বর গুণ হইল কি, ও জগতের মানুষ, স্মরণ রাখতে হবে যে দুইটা গুণের মধ্যে একটা গুণ হলো কি, সদা সর্বদাই তোমার অন্তরের মধ্যে আল্লাহর নাম স্মরণ রাখতে হবে।
আল্লাহর নাম ভোলা যাবে না। তুমি যদি ক্ষেত খামারের কাজ করো, কৃষি কাজ করো, যে কোনো জায়গার থাকো, পাহাড় থাকো, জঙ্গলা থাকো, ঘরে থাকো, মসজিদে থাকো, মাদ্রাসা থাকো, মাঠে থাকো, তুমি যে জায়গাতেই থাকো আল্লাহর নাম ভোলা যাবে না। সদা সর্বদাই আল্লাহর নামের জিকির করতে হবে। ওরে মানুষ, স্মরণ রাখতে হবে দুইটা কাজ, এর মধ্যে একটা কাজ হলো কি, আল্লাহর নাম ভোলা যাবে না। আর একটা কাজ হলো কি, মৃত্যুর কথা বলা যাবে না। মৃত্যুবরণ করতে হবে, কার কোন সময় মৃত্যু আসে বলা যায় না। সদা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুতি থাকতে হবে। লোকমান হাকিম বলেন, যে মানুষটা মৃত্যুর কথা স্মরণ করবে ওই মানুষটা কোনোদিন গুনার কাছে যেতে পারে না। আমি তো এই মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি, আমি কেমনে গুনাহ করি? এরই মানুষ, অন্তর যদি সুন্দর করতে চাও বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। অন্তর যদি সুন্দর করতে চাও বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। আর দুইটা কাজ ভুলিয়া যাইতে হবে, স্মরণ রাখতে হবে না। ওই দুইটা কাজের মধ্যে একটা কাজ হইল কি, তুমি যখন নেক কাজ করবা, নেক কাজ করে তুমি স্মরণ রাখিও না। আমরা তো নেক কাজ করিয়া স্মরণ রাখি, যে মানুষটা নেক কাজ করিয়া স্মরণ রাখে না, সে আবার নতুন করে নেক কাজ করার জন্য সে প্রস্তুতি হয়ে যাবে। সে যখন কোন কাজ নেক কাজ করছে তার মনে নাই, তখন সে নেক কাজ করার জন্য আগ্রহী থাকবে। আর মনে মনে ভাবে যদি আমি তো আজকাল সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ছি, পরের দিন ফজর নামাজ ফরজ পড়ারও মনে চাইবে না। তাহলে নেক কাজ করিয়া বলিয়া যাইতে হবে। আরেকটা হইল মানুষের উপকার করিয়া উপকারের কথা স্মরণ রাখিও না। আমাদের চরিত্র হইল কোনো মানুষকে যদি একটা টাকা দিয়ে সাহায্য করি তাহলে পাইতে হলে তাকে খুঁটা দিয়ে দিই। সারা জীবন আমার বাপের টাকা দিয়া, দাদার টাকা দিয়া চলছ, আজকে আমার সাথে চোখ উড়াইয়া কথা বলো। তাহলে উপকারের কথা স্মরণ রাখি, নেক কাজের কথা স্মরণ রাখি। কিন্তু লোকমান হাকিম বলেছেন, নেক কাজ করিয়া কাজের কথা ভুলিয়া যাইবা, কোনো মানুষকে যদি উপকার করো উপকারের কথা ভুলিয়া যাইবা। হে রে মানুষ, এই চারটা গুণ যদি তোমার কাছে থাকে তাহলে তোমার অন্তর সুন্দর হবে, আর ওই সুন্দর অন্তরের মধ্যে আল্লাহ তাআলা বিরাজ করে। তোমার অন্তর যদি সুন্দর করতে চাও, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। তোমার অন্তর যদি সুন্দর করতে চাও, মৃত্যুর কথা স্মরণ করো। আল্লাহকে স্মরণ করলে ওই ব্যক্তি জান্নাতের আশা করবে, আর মৃত্যুর কথা স্মরণ করলে গুনাহ থেকে বাঁচার জন্য সে সহায়তা হয়ে যাবে। যে সকল মানুষ নেক কাজ করিয়া বলিয়া যায়, তার আবার নেক কাজ করার জন্য তার মনে চাইবে। মানুষজন উপকার করে উপকার কথা বলিয়া যাইবে, তখন মানুষকে আবার উপকার করার জন্য তার চেষ্টা করবে। এই জন্য লোকমান হাকিম বলেছেন, তোমার অন্তর যদি সুন্দর করতে চাও, এই চারটা গুণ তোমার মধ্যে তৈয়ার করো। বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, আর বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, আর নেক কাজ করিয়া তুমি ভুলিয়া যাও। অপর মানুষকে কোনো সাহায্য করতে পারলে এই সাহায্যের উপকারের কথা তুমি ভুলিয়া যাও, তাহলে তোমার অন্তরটা সুন্দর হবে। আর এই সুন্দর অন্তরের মধ্যে আল্লাহ তাআলা বিরাজ করে। মাঞ্জা গঞ্জম দার জমিনে আসমা, মাঞ্জা গঞ্জম দার জমিনে আসমা, লেকে গঞ্জম দার কলবে মুমিনা, লেকে গঞ্জম দার কলবে মুমিনা। আল্লাহ আসমানও থাকে না, জমিনও থাকে না, আল্লাহ তাকে মুমিনের কলবের ভিতরে, যেই মুমিনের কলব সুন্দর হয়েছে, এই কলবের ভিতরে আল্লাহ তাআলা বিরাজ করে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে প্রেরণ করেছে, নবী প্রেরণ করেছে একমাত্র মানুষের কলব পরিষ্কার করার জন্য। তোমার কলব যদি পরিষ্কার হয়ে যায়, আল্লাহর নামের দ্বারা তোমার কলব পরিষ্কার হইবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ফরমান, নবীজি বলেছেন, হে আবু বকর শুনো, শয়তান একদিন বলে, মানুষকে আমি একটা কাজ করায়া ধ্বংস করি, মানুষ আমাকে দুইটা কাজ করে আমারে ধ্বংস করে। শয়তানে কো, মানুষকে আমি ধ্বংস করি একটা কাম করায়া, আর মানুষ আমারে কি করে দুইটা কাজ করায় সেটা আমারে কি করে ধ্বংস করে। মানুষের দুইটা কাজ করে, এই দুইটা কাজের দ্বারা আমি কি হয়ে যাই, ধ্বংস হয়ে যায়, অত আমি আনতে সরিয়া যাই। আর মানুষকে আমি কি করি, সরাইয়া দিতে পারি একটা কাজ করায়।
আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহ রাসূল ফরমান, মানুষকে শয়তানে কি করে? গুনার কাজ করায়া মানুষকে ধ্বংস করে। দুনিয়ার মধ্যে যত প্রকারের গুনাহ আছে, ক মানুষকে যখন গুনার কাজে লাগাইতে পারে, শয়তান কি করলো? মানুষকে ধ্বংস করলো। আর মানুষ আমারে ধ্বংস করে কি দ্বারা? মানুষ যখন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শয়তানে সর্বপ্রথম মানুষের অন্তরের মধ্যে প্রবঞ্চনা দেয়, প্রতারণা দেয়, মানুষের অন্তরের মধ্যে আগে চাবি ঘুরায়, এরপরে মানুষের চক্ষু অঙ্গ প্রত্যঙ্গগুলি ব্যবহার করে। সর্বপ্রথম শয়তানে কোন জায়গায় চাবি দেয়? মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়। এই জন্য আল্লাহ তাআলা পরিষ্কার সূরা নাসের মধ্যে বলছে, আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস, আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস। সুদূর শব্দের অর্থ সিনা, কলিজা, বুক, মানুষের অন্তর। নাস অর্থ মানুষ, মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয় শয়তানে। যেই অন্তরের মধ্যে আল্লাহর জিকির করে, আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে শয়তানে কয় অন্তরের মধ্যে থাকা আমার সম্ভব হয় না, মানুষ আমার আল্লাহর জিকির করে আমার ধ্বংস করে দিল, আমি অন্তর সারিয়া দন লাগলো। ওই জন্য সর্বপ্রথম লুকমান হাকিম বলেছিল, একটা কথা নয় দুইটা কথা স্মরণ রাখবা, আল্লাহকে জিকির করবা, আল্লাহকে স্মরণ করবা, মৃত্যুর কথা স্মরণ করবা। এটা ওই যখন জিকির করবা, জিকির করার দ্বারা শয়তান তোমার কাছ থেকে দূরে সরিয়া গেল, এই অন্তরের মধ্যে আল্লাহ বিরাজ করলো, শয়তানে বিরাজ করার আর সুযোগ নাই। আবার মানুষ কি করে? ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মানুষজনই দোয়া করে, আমি শয়তান এই জায়গা থেকে বাগতে হই, আমি ওই জায়গার ভিতরে আর ঢুকতে পারি না। তাহলে মানুষ আমারে দুইটা অস্ত্র দিয়ে আমাকে ধ্বংস করে। এক নম্বর হলো আল্লাহর জিকির দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা। দ্বিতীয় নম্বর হলো ইস্তেগফারের দ্বারা, আস্তাগফিরুল্লাহ দ্বারা মানুষে কি করে আমাকে ধ্বংস করিয়া দেয়। আর আমি মানুষকে ধ্বংস করি কি এর মাধ্যমে? গুনার মাধ্যমে, গুনাহ করায়া। যেই মানুষটা আমারে কি করলো, কালেমা পড়ায়া ইস্তেগফারের দ্বারা ধ্বংস করে দিল, তখন আমি শয়তান কি করে আরেকটা অস্ত্র বিচারি তারে আরেকটা অস্ত্র কি দিতে পারি, তারে তো ধ্বংস করা দরকার। আরেকটা অস্ত্র হলো কি, শেষ অস্ত্র হলো কি বেদাত। শেষ অস্ত্রটা কি? বেদাত। এই কথাটা মনে রাখবে। কুফুর শিরিক, কুফুর শিরিক সবচেয়ে বড় গুনাহ। এরপরে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে বেদাত। এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? বেদাত। শয়তানে বলে, আমি যখন গুনাহ করে তারে ধ্বংস করতে পারছি না, সে কালিমা দিয়ে আমারে বিদায় করলো, ইস্তেগফার দিয়ে বিদায় করলো, তখন আমি প্রসেস করি, আবার আমি ফন্দি করি, তার জন্য একটা প্রতারণার কৌশল করি। ওই কৌশল হচ্ছে কি বেদাত। ওই লোকটার আমি বেদাতের কাজের মধ্যে লাগাইয়া দিই, বেদাত কাজটা সে দিনের কাজ মনে করে করতে থাকে, আর বেদাতি লোকের তওবা নসিব হয় না। যে লোকটা বেদাত করবে তার হজ কবুল হবে না, তার নামাজ কবুল হবে না, তার কোরআন তেলাওয়াত কবুল হবে না, তার রোজা কবুল হবে না, তার যাকাত কবুল হবে না, কোনো আমলই কবুল হবে না। আর বেদাত কাজগুলি করবে, মনে মনে ভাববে কিনা ধর্মের কাজ সে করতেছে, তার কি বলে তওবাও নসিব হবে না। তো শিরিক বেদাতের পরে সবচেয়ে বড় বড় কোনটা? বেদাত। এই কথাটা মস্ত মনে রাখবেন। শিরিক কুফুর, কুফুর বলে আল্লাহর অস্বীকার করা, শিরিক বলে আল্লাহর সাথে শরীক করা, এটা সবচেয়ে বড় গুনাহ। এরপরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? বেদাত। আজকে আমরা বেদাত লাগ পাইছি। তাহলে বেদাত জিনিস পরিহার করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী প্রেরণ করিয়া মানুষকে বেদাত কাজগুলি না করার জন্য বলেছেন। আর প্রত্যেক শুক্রবারে মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব খুতবার মধ্যে বলেন, ওয়া আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা ওয়া ইয়্যাকুম মুহদাসাতিল উমুরি কুল্লু মুহদাসিন বিদআতুন কুল্লু বিদআতিন দালালাতুন কুল্লু দালালাতিন ফিন্নার।
এমন কোন মসজিদ নাই শুক্রবারে সানি খুতবার মধ্যে ইমাম সাহেব ইয়া হাদিসটা পড়ে না। প্রত্যেক শুক্রবার এই হাদিসটা পড়ে। পড়ার অর্থটা কি? হে জগতের মানুষ শুনো, তোমরা নবীর সুন্নাতগুলো আঁকড়াইয়া ধরো, ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, এবং রাশিদিন খুলাফায়ে রাশিদিন চারজন খলিফা আবু বকর, উমর, উসমান, আলী, তাদের তরিকা তোমরা আঁকড়াইয়া ধরো। আর তাদের তরিকা বাদ দিয়া কোনটা নতুন কোন জিনিস তোমরা ধরিও না। নতুন জিনিস যদি ধরো, ওই নতুন জিনিসটা হবে বেদাত। আর বেদাত জানো কি? প্রত্যেক বেদা ওই পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্ট ওই তারা জাহান্নামী। ইমাম সাহেব শোনাই দিতেছে, নতুন কোনো তোমরা আবিষ্কার করিও না। যত নতুন আবিষ্কার করবা, এই আবিষ্কারটা হইবে কি বেদাত। আর এই বেদাত খোঁজানে রাখো গুমরাহি পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্টর ঠিকানা হলো কি জাহান্নাম। তাহলে শয়তানও মুসলমান হইছে, শয়তানও কি হইছে? মুসলমান হইছে। শয়তানে কেমনে মুসলমান হইছে? শয়তানের ফুতের ঘরের নাতি, নাতির ঘরের ফুতি, শয়তানের নাতির ঘরে ফুতি, হের নাম হইছে হামা। হের নাম হইছে কিতা? হামা। মানুষ বলে গোবর ও ফুত ফুল ফুলে, বলছে না। শয়তানের ফুতের ঘরের নাতি, নাতির ঘরের ফুতি, হের নাম হইছে কিতা? হামা। হামা জিনজাতি আসেনি এই হামা। ঈসা নবীর কাছে কালিমা পড়ছে। কোন নবীর কাছে? ঈসা আলাইহিস সালাম। ঈসা নবী বলেন, এ হামা শুনো, আমার ধারণা হয় তুমি আখেরি নবী পাইবা, আখেরি নবী পাইলে আখেরি নবীর কাছে তুমি আমার সালাম জানাইবা। তখন হামা নবীর দরবারে গিয়া বলেন, কারা হামা? কারা? শয়তানের নাতির ঘরে ফুটি। হামা বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এইভাবে সালাম দিলেন। সালাম দেওয়ার পর তখন হামা জিজ্ঞাসা করেন, নবীজি আপনি তো আল্লাহর নবী, আপনি আমাকে চিনছেন? রাসূল বলে, আমি তো তোমারে চিনি নাই, আমি হইলাম শয়তানের নাতির ঘরের পুতি, আমার নাম হইল হামা। দেখছেন নি, শয়তান মুসলমান হইছে। শয়তানের কত নম্বর তবকার? নাতির ঘরে পুতি, এর নাম কিতা? হামা। হামা। কো হুজুর, আমি ঈসা নবীর দরবারে চলে গেছি, ঈসা নবীর কাছে কালেমা পড়েছি। ঈসা নবীর কাছে কালেমা পড়ার পর ঈসা নবী আমার কাছে একটা ওসিয়ত করেছে, আমার ধারণা হয় তুমি আখেরি নবীর হায়াত পাইবা, হায়াত পাইলে আখেরি নবীর কাছে তুমি আমার ঈসা নবীর সালামটা আখেরি নবীর কাছে তুমি পৌঁছাইয়া দিবা।
হুজুর, আমি ঈসা নবীর সালাম নামে আপনার নিকট পৌঁছাইয়া দিলাম। হামা নবীর সালাম নবীর কাছে পৌঁছাইয়া দিলেন, ঈসা নবীর সালাম আমাদের নবীর কাছে পৌঁছাইয়া দিলেন। এবার আমাদের নবীর কাছে মুসলমান আবার কালিমা পড়লেন। কালিমা পড়িয়া আমার নবীর কাছে তাকিয়া সে কুরআন শরীফ শিক্ষা করেছে। দেখছেন হামা কেমন মানুষ, জিন জাতি। তো জিন জাতি আসেনি, আছে এই কথাটা। ওয়াতাফাক্কাদাত তায়রা মালিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন। সুলাইমান পয়গম্বর আল্লাহ তাআলা এমন তীক্ষ্ণ বিদ্যুৎ দিছিলেন, কারণ রাজত্ব দিছিলেন না। সুলাইমান পয়গম্বরের কানের অনেক পাওয়ার ছিলেন। পিপিলিকা যদি শরীরে আমরা কোথায় নি তার আওয়াজটা কানে গেলে কোথায় নি, ঘুম থেকে শুরু। তো সুলাইমান পয়গম্বরের কানের আওয়াজ কতটুকু ছিলেন? তিন মাইল সাত মাইল দূরে যদি কোনো একটা পিপিলিকা আওয়াজ করতেন, এই আওয়াজটা পর্যন্ত সুলাইমান পয়গম্বর শুনতেন। দেখছেন কানের পাওয়ার কতটুকু। আর আমরা কানের ভিতরে গেলে আমরা হজাক হই, এর আগে আমরা হজাক হই না। শরীরে কাপড়ে বাইরে বইতারি না, ফির বাজানো পাইছে। তার চোর চোখের পাওয়ার কেমনে ছিল? স্কুলের ফিসি কি তো আমরা কই কোথারি। সুলাইমান পয়গাম্বর চোখের আড়ালের পর্যন্ত দেখতে পারতেন। যেমন তার একটা উদাহরণ দিই, বিড়াল কুকুর দিনের বেলা যেমন দেখে রাত্রের বেলা এমনই দেখে। যদি এমন না দেখতো, দেখতেন আড়াল জঙ্গলটা দূরটা মারে বেলা অন্ধকারের মধ্যে। হ্যাঁ, না দেখলে দূর তো দূর দিতে লইলে শিয়াল দেখলে দেখবেন আমাদের এলাকা, আমি যে এলাকাতে শিয়াল আছে, শ্রীগাল দেখলে কুত্তা এমন একটা দূর মারে, আমি কি অত জঙ্গলের মধ্যে অন্ধকার দূর দিলে দিনের বেলা যেমন দেখে রাত্রের বেলা এমনই দেখে। অথচ হে হাকে কাডা হাত ডিউটি কার, আমরা কি তা কত বালা বালা খানা খাই। তাহলে সোহের পাওয়ার দোয়ার মালিক কাডা? আল্লাহ। সব কিছু করার মালিক আল্লাহ। তাহলে এই পয়গম্বর আল্লাহ তাআলা দিছেন জিনে রাজত্ব দিছেন, মানুষের রাজত্ব দিছে, পাখির রাজত্ব দিছে। আমার সময় কম হয়ে আয়াতের কাছে একটু একটু কথা খালি বললাম। সুলাইমান পয়গম্বর ফাঁকির মাধ্যমে বিলকিস রানীর খবর পাইলেন। পরবর্তী সুযোগ পাইলে আলোচনা করবো। আল্লাহ তাআলা সকলকে অন্তর সুন্দর করার তৌফিক দান। সুন্দর অন্তরে কাটা থাকে আল্লাহ তাকে, বেজাল অন্তর আল্লাহ তাকে না। সুন্দর অন্তর গুণ কটা কইলাম, দুইটা স্মরণ রাখবা, দুইটা ভুলিয়া যাইবা। আল্লাহকে স্মরণ করবা, মৃত্যুকে স্মরণ করবা। আর ভুলিয়ে যাবে কোনটা? নেক কাজ করলে স্মরণ রাখবা না, মানুষের উপকার করলে স্মরণ রাখবা না। এই চারি গুণে গুণান্বিত হইতে হলে তোমার অন্তর সুন্দর হবে, আর এই অন্তর মধ্যে আল্লাহ তাআলা বিরাজ করে। আল্লাহ তোমরা সকলকে কথা আমল করার তৌফিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।